বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দেওয়া। তো এটা একটা গ্রিজেল, আফসান গ্রিজেল একটা পেয়ার, আগুন চোখের মাশাআল্লাহ, একদম নরমাদি একটা পেয়ার। আর ভাইব্রেশনটা দেখছেন মাদির, পুরো মাথা নষ্ট। আপনার যাদের ভালো লাগবে, এক পিস নরই আছে দেখেন, একদম লাটুমের মতো গোল নটটা। এই নটটা কিন্তু আমাদের জন্য মোটা খোমার একটা পেয়ার, একবারে নর মাদি দুইটাই বিগ বিগ, মানে উপরে যে দেখেন চার পিস গ্রিজেল। এটা শুধুমাত্র আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য। এক দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা আমার নতুন একটা চ্যানেল, নতুন চ্যানেলটা, এই চ্যানেলটা শুধুমাত্র যারা একটু কম বাজেটে রেসার খুঁজতেছেন ভালো মনে, ঠিক এই চ্যানেলটা ঠিক তাদের জন্য। আজকের যে রেসার কালেকশনটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মানে আশা করি অন্য অন্য চ্যানেল থেকে সবচেয়ে কম দেওয়ার চেষ্টা করব, আর একেবারে ডিসকাউন্ট, কারণ নতুন চ্যানেল নতুন কাস্টমার, তো সবাইকে কমে না দিতে পারলে কাস্টমার আগ্রহ হবে না, তো তার জন্য একেবারে কমে দিছি কবুতরের দাম। এবং যার ভালো লাগবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি পাঠিয়ে দিবেন, অবশ্যই সাথে সাথে পেমেন্ট করলে ডেলিভারি চার্জের সাথে অ্যাড করে দিবেন, ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি। আর আমার এখান থেকে আপনি দশ জোড়া, বিশ জোড়া, চল্লিশ জোড়া, পঞ্চাশ জোড়া, মানে আপনি নতুন খামার তৈরি করবেন, ইনশাআল্লাহ সব ধরনের কবুতর দিতে পারবো, কোনো টেনশন নাই। আপনার যতটুকু পরামর্শ লাগে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর যারা বাজেট মোটামুটি আট দশ হাজার টাকা দিয়ে কিন্তু তুমি ভালো একটা স্টার্টিং করতে পারো খামার। যারা স্টুডেন্ট ভাই আছে, লেখাপড়ার পাশাপাশি এই ধরনের কবুতর পেলেও কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব। তো অবশ্যই যারা এই ধরনের চিন্তা ভাবনা আছে আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করবো ভালো একটা সাজেশন দেওয়ার জন্য। চলুন দর্শক আর কথা বাড়ে না, ভিডিওটা কিন্তু শুরু করে দিই। বিসমিল্লাহির রহমান রহিম। দর্শক, বিআরপিও ক্লাবের একটা গ্রিজেল পেয়ার, বাবারে বাবা হেভি ছটফট, দুই হাজার চব্বিশের চব্বিশের কবুতর মাশাআল্লাহ। দেখেন সাইজটা দেখেন ভাই, কবুতরের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ। বিআরপিও ক্লাবের, হ্যাঁ মাদি এই যে ট্যাগটা দেখা যায়, চব্বিশের কবুতর না দেখলে আবার আপনারা বিশ্বাস করবেন না। এই দেখেন, এই যে ও ভাই খাড়া খাড়া ভাই, ইস, এই যে চব্বিশের কবুতর দেখছেন, চব্বিশ সালের কবুতর। তো এটা হলো একটা পেয়ার। আমি এখানে আজকে যেহেতু আমার নতুন চ্যানেল, আমি সেভাবে একেবারে স্বল্প প্রাইজে দুই জোড়া কবুতর দেবো। তো এই এক পেয়ার, আরেক পেয়ার দিচ্ছি। তো দর্শক এইটার সাথে আমি আরেক জোড়া দিচ্ছি টাইগার গ্রিজেল। এই যে এটা হলো টাইগার গ্রিজেল জোড়াটা, দেখেন নটটার চোখ মাশাআল্লাহ, যে মাদিটার চোখ পাথর চোখ, ঠিক আছে। তো এখানে এক জোড়া টাইগার, এক জোড়া গ্রিজেল, হ্যাঁ আপনার এই যে এটা কিন্তু বাচ্চা আসে বার। তো এখানে এই যেই প্যাকেজটা আছে এটা কিন্তু চব্বিশের প্যাকেজ, দুই হাজার চব্বিশের প্যাকেজ। হ্যাঁ চব্বিশ সালের কবুতর সবগুলোই, মানে আপনারা নিবেন ইনশাআল্লাহ বাচ্চা করবেন। যারা নতুন স্টার্ট করতে চাইতেছেন এই ধরনের কবুতর দিয়ে স্টার্ট করলে আশা করি মোটামুটি আপনি যেরকম কবুতর পালা শেখা হলো, ভালো কিছু পালতে সুবিধা হলো, ঠিক আছে। তো এই পেয়ার প্যাকেজটা মাত্র আজকের জন্য একবারে আমার নতুন জেলার নতুন ধামাকা অফার। এই প্যাকেজটা সম্পূর্ণ প্যাকেজটা কালেক্ট করলে কেউ আজকের জন্য একদম মাত্র পঁচিশশো টাকা। চার পিস রেসার কবুতর একদম পঁচিশশো টাকা মাশাআল্লাহ। দেখেন চার পিস গ্রিজেল, এটা শুধুমাত্র আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য একদম পঁচিশশো টাকা চার পিস গ্রিজেল, ঠিক আছে। দামাদামির অপশন নাই আলহামদুলিল্লাহ। সাইজগুলো দেখেন অনেক সুন্দর সাইজ, যাদের ভালো লাগবে একদম পঁচিশশো টাকা হলে চার পিস গ্রিজেল, যাদের ভালো লাগবে অফারটা লুফে নেবেন। দর্শক মাশাআল্লাহ, একজোড়া বিআরপিএফসি ক্লাবে রেস করা কবুতরের বেবি, বেবিগুলো দেখেন মাশাআল্লাহ হেলদি কি, দেখেন সাইজ, দুইটাই কিন্তু বেবি। যদিও আমার নতুন চ্যানেল সে উপলক্ষে বেবিগুলো একেবারে আজকে অফার প্রাইজে দিচ্ছি। যারা এই বেবি জোড়াটা কালেক্ট করবেন দামাদামি করুন ভাই, দামাদামি করার অপশন নাই আজকের জন্য এই হোয়াইট গ্রিজেলের বেবিগুলা, ঠিক আছে। নর মাদি কনফার্ম, সামনেটা নর পিছেরটা মাদি। এবং এই বেবি জোড়াটা কেউ কালেক্ট করলে একদম আজকের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে এই বেবি প্যাকেজটা, বেবি জোড়াটা কালেক্ট করবেন, দামাদামি অপশন নাই, একদম মাত্র বারোশো টাকা হলে এই বাচ্চা দুইটা কালেক্ট করবেন। বাচ্চাগুলো হেলদি কেমন আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন দর্শক বাচ্চার হেলদিনেসটা মাশাআল্লাহ। তো যারা কালেক্ট করবেন বাচ্চা দুইটা মাত্র একদম বারোশো টাকা হলে এই বাচ্চা দুইটা নিয়ে নেবেন, দামাদামির কোনো অপশন নেই। দর্শক ফার্স্ট ক্লাস একটা নর, একেবারে ফার্স্ট ক্লাস এ গ্রেড একটা নর ভাই, পুরো আগুন চোখ এবং ফেদারটা দেখবেন। আপনারা কবুতর কিনেন, আপনার কবুতরের যদি চোখ পাখাটা যদি না বুঝেন আপনি কখনোই কবুতর কিনা ভাই লাভবান হতে পারবেন না। কারণ আপনার কবুতর নেবে, যদি কবুতর রেজাল্ট ভালো পেতে চান তাহলে ওর পাখা বুঝতে হবে, হ্যাঁ পাখা বুঝতে হবে, ওর চোখ বুঝতে হবে, ওর মুভমেন্ট বুঝতে হবে, ঠিক আছে। তো যার যাদের থেকে কবুতর কালেক্ট করেন করেন সমস্যা নেই। আপনারা যদি কবুতরের মুভমেন্ট এবং কবুতর যদি না চিনে না চিনে যদি কবুতর কেনেন তো অবশ্যই ধরা খাবেন ভাই। তো এই কবুতরটা যে দেখতেছেন খুব সুন্দর একটা মাস্টারপিস একটা নর, আপনার যাদের ভালো লাগবে এক পিস নরই আছে দেখেন একদম লাটুমের মতো গোল নটটা। এই নটটা কিন্তু আপনারা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন, এইটার বাচ্চা দিয়ে একশো পার্সেন্ট রেস করতে পারবেন। এবং এই নটটা আলহামদুলিল্লাহ এইচ বার লাইনে একটা ব্লাডের থেকে আসা এই কবুতরটা, তো এই নটটা যদি কেউ কালেক্ট করেন একদম পনেরোশো টাকা, আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি। এই রেঞ্জে এরকম not challenge ভাই কেউ দিতে পারবো না, ঠিক আছে। তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, আপনি পনেরোশো টাকা পাঠাইবেন, আপনার ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। আপনাকে আর এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে দেবো। তো কবুতরটা ব্যালেন্স আমি একটু দেখাই ভুলে গেছি, দেখেন মাশাআল্লাহ ওর যে শেপ আর সাইজটা মাসাল ভাই দেখেন, দেখছেন মাসালটা একদম বিগ একটা মাসাল। আর এই কবুতরটা এই যে ব্যালেন্স দেখেন, ঠিক আছে, খুব সুন্দর ব্যালেন্স মাশাআল্লাহ। তো নটটা মাত্র কত, মাত্র পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই এইচ বার লাইনের নর বাচ্চাটা, এটা নর বাচ্চা বলতে গেলে কবুতরটা এক বছর হয়ে গেছে, এখনো পাইরি দেয় না, আমি ডাক দেখাই দেয় কবুতরটা। তো যাই হোক, যাদের নটটা ভালো লাগবে কালেক্ট করে নেবেন, একদম মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। মাশাআল্লাহ দর্শক, নটটা অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন। কবুতরগুলো আসলে দেখার মতো একটা পেয়ার। দেখেন মাক্সি বিগ সাইজের একটা পেয়ার, আর ভাইব্রেশনটা দেখছেন মাদির, পুরো মাথা নষ্ট। তাও যদি দুইটা কবুতর একেবারে মানে কোয়ালিটিফুল একটা কবুতর। তো এই মাক্সি পেয়ারটা যারা নিতে চাচ্ছেন, আগে আমি ব্যালেন্সটা দেখাই দিই কবুতর দুইটার। বাবা হেভি পাজি কবুতর ভাই, দেখেন মাশাআল্লাহ। দেখেন দর্শক, এটা নটটা মাশাআল্লাহ, দেখেন নটটা কতটা সুন্দর, মানে না দেখলে বুঝবেন না এটা ব্যালেন্স। এই দেখেন, দেখছেন ব্যালেন্স মাশাআল্লাহ, একদম মানে এদিক ওদিক নড়াচড়া নেই, একবার স্টেপ থাকবে ব্যালেন্সটা। ব্যালেন্স যত ভালো হবে, একটা কবুতরের বডি যতটা মানে হার্ড হবে, তত এই খারাপ এই খারাপ এই খারাপ হয়ে যাও। মাদিটার ভাই দেখছেন, এগুলার কিচ্ছু দেখার লাগবে না ভাই। তো যাই হোক, যেহেতু নতুন চ্যানেল বলছি আজকে অফার প্রাইসে সব ধরনের সব কবুতরগুলো দেবো। এই মাক্সি পেয়ারটা যে নেবে একদম মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই মাক্সি ওভারলাইট করা মাক্সি বিগ সাইজের পেয়ারটা কালেক্ট করে নেবেন, একদম মাত্র দুই হাজার টাকা। কিনুন আলহামদুলিল্লাহ, ভালো কিছু কিনুন, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে অবশ্যই কালেক্ট করে নেবেন। এগুলার বাচ্চা দিয়ে একশো পার্সেন্ট আপনারা রেজাল্ট করতে পারবেন। এই দেখেন, দেখছেন বেরিয়ে গেছে। তো ভালো লাগলে সংগ্রহ করতে পারেন পেয়ারটা, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। দুই হাজার বিশের একটা ব্ল্যাক রেসার মাদি, এই যে বিআরপিও ক্লাবের একটা ব্ল্যাক নর, একবারে খুব সুন্দর একটা পেয়ার, মানে একবারে ডিম আমি কালকে নামাইছি, এগুলার নামাইছি বলতে গেলে আমি কবুতর ডিম যেহেতু বিক্রি করি, এটা ডিমও বিক্রি করা হয়ে গেছে আমার। তো যারা ব্ল্যাক রেসার খুঁজতেছেন এবং ব্যালেন্স বা এগুলার কি দেখাবো আমি নিজেও জানি না, তারপর দেখাই দেবো, সমস্যা নেই। তো দুইটাই কিন্তু বিশের কবুতর, ডিম বাচ্চা একদম অ্যাক্টিভ, আপনার ডিম যেরকম পারবে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ বাচ্চা খুব সুন্দর দুইটা বাচ্চাই ফুটাবে। তো কালো রেসার সচরাচর সবসময় এরকম আসে না, আমি একটা কবুতর দেখাই, দেখেন মাদি নটটা, চলো নটটা যে ব্যালেন্স মার্শাল্লাহ, ব্ল্যাক রেসার এটা নর, আর এ মাদি তো একে একই ঘরের কবুতর, বুঝতে পারতেছেন যেহেতু দুইটাই চব্বিশে বিশের কবুতর। তো এই ব্ল্যাক পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন আজকের জন্য, কোনো ভাই বন্ধু যদি কালেক্ট করে একদম আজকের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকায় এই কালো ব্ল্যাক রেসার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দামাদামি কিন্তু কোনো অপশন নাই, ভালো লাগলে কালেক্ট করবেন, একদম মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে। কালো রেসার মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং নটটা ডাকও আপনারা দেখে নেবেন, কারণ নটটা কিন্তু একেবারে পাগলা মাদির জন্য, মোটা খোমার একটা পেয়ার, একবারে নর মাদি দুইটাই বিগ বিগ, মানে উপরে যে খোমাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার বড় খোমার কবুতর এমনিও পছন্দ। দেখেন ফুল অ্যাক্টিভ, মাত্র আঠারোশো টাকা কিন্তু এই কালো রেসার জোড়াটা পেয়ে যাচ্ছেন, দামাদামির কোনো অপশন নাই, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল রেসার কবুতর, যারা বিলিভ হবে নিতে পারেন। দর্শক একটা পেয়ার দেখাচ্ছি, সবজি রেসার বিআরপিও ক্লাবের তেইশের কবুতর, মাশাআল্লাহ। তেইশের কবুতর হইলেও কবুতর হলেও এগুলো এখনো ওনারা বাচ্চা একবার নিছে, একবার বাচ্চা করা। তো মাদিটা কিন্তু ওনাদের ক্লাবের ট্যাগ পরানো, ট্যাগ পরাতে পারে নাই, ওই ওইবারকার ট্যাগ শর্ট পড়ছিল, তখন আর এটা মাদিটা ট্যাগ পরাতে পারে নাই। তো এটা হলো মাদিটা। কবুতর কিনবেন অবশ্যই কিনবেন, আপনার টাকা দিয়ে আপনার কবুতর কিনবেন, ভালো কিছু কিনবেন, এটা হলো সবচাইতে বড় কথা। এমন মাদিটা মানে কি বলবো আগুন ভাই, সারাদিনও ব্যালেন্স ইয়া করতে পারবেন না। এবং বাজেট, বাজেটের ভিতরে আজকে এই পেয়ার দিয়ে দেবো। আপনার কবুতর কিনবেন, টাকা দিয়ে কিনবেন, ভালো কিছু কিনেন, অরিজিনাল ক্লাবের কবুতর কিনেন। আলহামদুলিল্লাহ ওনাদের দামি এইসব কবুতর বিটগুলো কিন্তু অনেক দাম দেয় কালেক্ট করে ওনাদের। দেখেন এই যে ব্যালেন্স দেখছেন মাশাআল্লাহ, এই যে অরিজিনাল ক্লাবের ট্যাগ দেওয়া বিআরপি, ওই যে দেখছেন। তো এই পেয়ারটা কেউ কালেক্ট করলে সংগ্রহ করতে পারবেন ভাই, কেউ দামাদামি করবেন না, একদম এক রেট। এই সবজি পেয়ারটা বাইশশো টাকা, একদম দুই হাজার দুইশো। আচ্ছা আরও একশো টাকা ডিসকাউন্ট, আর যেহেতু আমার নতুন চ্যানেল একদম একুশশো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ এটার সাথে অ্যাড করে দিতে হবে। আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে দুই হাজার টাকা করে দিলাম বরাবর। ভাই যেই নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে, ঠিক আছে, দামাদামির কোনো অপশন নাই। একদম দুই হাজার টাকা হলে এই সবজি অরিজিনাল একবারে ফার্স্ট ক্লাস একটা পেয়ার কালেক্ট করতে পারেন, মাত্র দুই হাজার টাকা। দর্শক এখানে একটা রেড চেকার not দেখতেছেন মাশাআল্লাহ। আমি নটটা একটু ডাক দেখানোর চেষ্টা করি। কবুতরটা এত সুন্দর ডাকের, এত বিগ সাইজ নটটা দেখেন মাশাআল্লাহ। কালারটা দেখছেন নটটা, সাইজ দেখছেন, অরিজিনাল ক্লাবের কবুতরের বাচ্চা এটা। এটা ট্যাগ পরাতে পারে, ট্যাগ পরাতে পারে না, যার কারণে কবুতরটা একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি। তো এই নটটা ডাক দেখেন ভাই, এই রেড চেকার এত সুন্দর একটা নট, কেউ যদি কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন, একদম এক হাজার টাকা ভাই। বিগ সাইজে যাদের মাদি আছে, ভালো রেস করা ভালো মাদির সাথে এটা পেয়ারিং করতে পারবেন। নটটা ব্লাড লাইন খুবই ভালো। আমি এটা ব্লাড লাইন জানতে পারিনি, কারণ কবুতরটা একেবারে আমার লোকালি কালেক্ট করা। যাদের ভালো লাগবে, ভালো ফার্স্ট ক্লাস not খুঁজতেছেন, এই নটটা কালেক্ট করতে পারেন। নটটা একদম আজকের জন্য এক হাজার টাকা হলে কালেকশন করতে পারেন, দামাদামির কোনো অপশন নেই। যাদের ভালো লাগবে একদম এক হাজার টাকা। দর্শক এই হলো একটা আফসান গ্রিজেল not, আর এ হলো ওর মাদি। নটটা ওনার পার্সোনাল ট্যাগ দেওয়া, আর মাদিটা হলো ক্লাবের বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দেওয়া। তো এটা একটা গ্রিজেল আফসান গ্রিজেল একটা পেয়ার, আগুন চোখের মাশাআল্লাহ, একদম নর মাদি সেম টু সেম মাশাআল্লাহ, কোয়ালিটি সাইজ খুবই ভালো। এবং যারা বাজেট অল্প, এই পেয়ারটা নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার। আর দামও কিন্তু আজকে একেবারে বলছি, যেহেতু নতুন চ্যানেল, অফার প্রাইস অবশ্যই অফার প্রাইসে দিব। এই গ্রিজেল বিগ সাইজের এই গ্রিজেল পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন। এবং আমি বলে দিচ্ছি দুইটা কবুতরই কিন্তু আপনার দুই হাজার একুশের কবুতর, দুইটা কবুতরই দুই হাজার একুশ সালের কবুতর। ডিম বাচ্চার জন্য কোনো চিন্তা নাই, নিবেন ডিম বাচ্চা করবেন আলহামদুলিল্লাহ। আর এইগুলোর বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন, কোনো ধরনের আপনি চিন্তা করতে হবে না আল্লাহর রহমতে। এত সুন্দর একটা পেয়ার মাত্র দুই হাজার টাকা পাই, আপনি যেখান থেকে কালেক্ট করেন দুই হাজার টাকা এরকম আফসান গ্রিজেল দেবেন আপনাকে মাত্র দুই হাজার টাকা। আরেকটা কথা বলি, এই কবুতরগুলোর চোখ কিন্তু একদম আগুন, আগুন চোখে, দেখছেন একদম আগুন চোখের। পেয়ারটা কালেক্ট করে নেবেন, দামাদামির অপশন কিন্তু নাই, আগে বলতেছি বারবার বলতেছি দামাদামি অপশন নাই, যা দিচ্ছি খুবই সীমিত লাভ, একেবারে সীমিত লাভ, মাত্র দুই হাজার টাকায় গ্রিজেল পেয়ারটা। হোয়াইট গ্রিজেল একটা মাদি, বুকে হালকা মিসমার্ক আছে, আর পুরা বডিটাই কিন্তু হোয়াইট। এটা কিন্তু একবারে সাদা গ্রিজেলের থেকে আসা, একবার হোয়াইট যে গ্রিজেল রেসারগুলো আছে ওইটার থেকে, বাবারে বাবা, হোয়াইট গ্রিজেল রেসারের থেকে আসা। এবং এটা হলো মাদি কবুতর, ঠিক আছে, এটা হলো মাদি কবুতর, দেখেন জাস্ট দেখছেন মাদি, এটা হলো মহিলা কবুতর, আগে বলতেছি এটা কিন্তু মহিলা কবুতর। দেখেন মাশাআল্লাহ, এই হলো একটা মাদি। আমি আরেকটা মাদি দেখাচ্ছি আপনাদের। তো দুইটা মাদি কিন্তু আজকে যে প্রাইসে দেবো অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, কারণ এই ধরনের প্রাইসে এই মাদি দেওয়া সম্ভব না। এই যে দেখেন মাশাআল্লাহ শ্যাডেল মাদি। তো এই শ্যাডেল মাদিটা একবারে ফুল মার্কিং, ঠিক আছে, মিডিয়াম সাইজের এই শ্যাডেল মাদিটা যদি কেউ কালেক্ট করতে চান, দুইটা মাদি যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে মাত্র আজকের জন্য পনেরোশো টাকা। এই দুইটা মাদি কালেক্ট করবেন, দুইটা কিন্তু নর দিবেন, সাথে সাথে পেয়ার নিয়ে নেবে। দুইটা মাদি একদম পনেরোশো টাকা। শ্যাডেল মাদি এটা ভাঙে ভাঙে নেবেন ভাই, যেটাই নেবেন একদম নয়শো টাকা পার পিস। আর দুইটা নেবেন একসাথে মাত্র পনেরোশো টাকায় দুইটা রেসার মাদি। যাদের ভালো লাগবে অবশ্যই কালেকশন করে নেবেন। আর মাদিগুলো মাশাআল্লাহ ফুল, এই যে এই মাদিটা কিন্তু বাচ্চা দেওয়া মাদি, হ্যাঁ এটা বাচ্চা দেওয়া মাদি। আর এটা পেয়ার দিলে সর্বোচ্চ সপ্তাহখানিক লাগবে, ডিম দিয়ে দিবে। তো যাদের ভালো লাগবে দুইটা মাদি কালেক্ট করে নেবেন একদম পনেরোশো টাকা।
তো ক্লাবের নট দেখাচ্ছি, হ্যাঁ টাইগার বাঘা গ্রিজেল, বাবার এইগুলার ভাই শক্তি, এত শক্তি আমি খুব কম কবুতরে দেখছি। পুরো আগুন চোখের ব্যালেন্স, মাথা নষ্ট করা ব্যালেন্স, দেখেন দেখছেন ব্যালেন্সটা মাশাআল্লাহ। ব্রিডিং কবুতর একবারে। এই যে বিআরপিও ক্লাবের একচল্লিশ পঞ্চাশ আট, হ্যাঁ অরিজিনাল ক্লাবের কবুতর। তো এই গ্রিজেল নটটা নিলে একদম বারোশো টাকা পড়বে, একদম বারোশো টাকা হলে এই টাইগার গ্রিজেল নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ সাইজটা কি বিগ সাইজের, মাত্র বারোশো টাকা। দর্শক এখন যে পেয়ারটা দেখতে পারতেছেন ভাই খাড়া, এটা হলো যারা টপ টেনে থাকতে চান রেসিং ক্লাবের সদস্য যারা, আর এটা হলো জাস্ট আপনাদের জন্য টপ টেনের কবুতর।
মাশাআল্লাহ, সাইজ দেখেন, চোখ দেখেন, দেখছেন নটটার চোখটা যেমন রক্তর মতো আগুন জ্বলে, মাদিটার চোখটা একটু লাইট কালার কেন, মাদিটা থরে থাকে, রানিং বাচ্চা করা মাদি। হ্যাঁ, এই যে মুখের ইয়াগুলো থেকে বুঝতে পারবেন মাদি রানিং বাচ্চা আছে, কিন্তু ওদের সাইজটা দেখেন না ভাই, দেখেন ছটফট করতেছে কি পরিমাণে, মানে ভাই ছেড়ে দে আমি চলে যাবো বাড়িতে, এরকম একটা পেয়ার মাশাআল্লাহ। মাদিটার গ্লেজ দেখছেন, কালার দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখছেন। এআরপিসিডি ক্লাবের এটা পাইথন দিয়ে করা, ঠিক আছে, এইচবার পাইথন দিয়ে করা। এই যে দেখেন এআরপিসিডি ক্লাবের পাঁচচল্লিশ চল্লিশ বাউন্ন, হ্যাঁ এটা হলো ট্যাগ নাম্বার। এবং আমি এই কবুতরটা পেয়ারটা এই কারণে দেখাবো যে আপনারা তো কবুতর কিনেন বিভিন্ন জায়গা থেকে, কবুতর চোখ বোঝেন না, পাখা বোঝেন না, শুধু সুন্দর দেখে কবুতর কালেক্ট করে ফেলেন। দেখেন, ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ কতটা, এই যে পাখার টানটা দেখেন আপনারা, আবার দেখেন কবুতরটা, এই দেখেন, দেখছেন? তো এই জিনিসগুলো এই কারণে বোঝাই যে অনেকে কবুতর চিনে না, তাদের চেনানোর জন্য, ঠিক আছে। এই যে ক্লাবের ট্যাগ দেওয়া আছে, এবং মাসাল যারা বুঝেন, এই যে একবারে পিঙ্ক কালার মাসাল, মাশাআল্লাহ মাসালের যে সাইজ বুঝতে পারতেছেন যে কবুতরটা এইভাবে ধরা লাগে যে কি পরিমাণ সাইজও বুঝবেন। আর ওর যে আমি যেটাকে বলি খোমা, ওর খোমাটা আসলে একেবারে অনেক হাই লেভেলের একটা খোমা মাশাআল্লাহ। আর মাদিটা যাতে কালার করবো বলতেছে, আমরা এই মাদিটা বিক্রি করছিলাম একজনের কাছে, তো বিক্রি করার পরে মাদি কবুতরটা ট্যাগ কাটা নিয়ে চলে আসছে। দেখেন ট্যাগ মনে হয় কাটতে নিয়েছিল সম্ভবত, এই ট্যাগ কাটা নিয়ে সম্ভবত চলে আসছে। উনি বলতেছে ভাই ট্যাগটা যখন কাটা নিয়ে আসছে মনে হয়েছে যে নতুন কাটতে বা আমার মনে হয় এটা বাইরে যে কাটতে নিছে সাথে সাথে চলে আসছে। এবং মাদিটার আর বডিটা হবে প্রায় সাত আঙ্গুল বডিটা, মাসালটা দেখেন বিগ সাইজের একটা মাসাল, এবং ব্যালেন্স, কবুতরের ব্যালেন্সটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ কবুতরটা এত ভালো লাগে মাদিটা, একদম মানে কি বলবো ঝালালি কবুতর স্টাইলের। তো যদি কেউ মাদিটা সিঙ্গেল নেয় দুই হাজার টাকা পড়বে একদম, আর নটটা কেউ সিঙ্গেল নিলে নটটা আমি সাড়ে তিনের নিচে বিক্রি করবো না, তো যাই হোক যদি নটটা সিঙ্গেল নেয় কেউ তিন হাজার টাকা রাখা যাবে। আর যদি পেয়ারটা কেউ নেয় একদম চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে, ভালো কিছু বাচ্চা নিতে চান, এক পেয়ার পালন, দুই পেয়ার না, এক পেয়ার কবুতর পালন, সমস্যা নেই। আপনার বাজেট আমি জানি না কেমন, তবে দুই পেয়ার কবুতর পালার চাইতে এক পেয়ার কবুতর ভালো, পালা ভালো।